যেই দরবারে নারায়ে রিসালাতের স্লোগান শিক্ষা দেওয়া হয়, যেই দরবারে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিতে হবে কিভাবে, ইশক মুহাব্বত শিক্ষা দেওয়া হয়, যেই দরবারে তাওয়াসসুল শিক্ষা দেওয়া হয়, ওসিলা শিক্ষা দেওয়া হয়, পীর মুরিদি শিক্ষা দেওয়া হয়, যেই দরবারে কাশফুল কুবুরের সবক শিক্ষা দেওয়া হয়, ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়িয়ে সালাম দেওয়া যেই দরবারে শিক্ষা দেওয়া হয়, যেই দরবারে শবে বরাত শিক্ষা দেওয়া হয়, শবে মেরাজ শিক্ষা দেওয়া হয়, শবে কদর উদযাপন শিক্ষা দেওয়া হয়, শবে মিলাদের মর্যাদা বর্ণনা করা হয়, তারাবিহের নামাজ আট রাকাতের জায়গায় বিশ রাকাতের কথা হাদিসের আলোকে যেই দরবার থেকে বলা হয়, ছত্রিশ রাকাতের কথা বলা হয়, উনচল্লিশ রাকাতের কথা বলা হয়, একচল্লিশ রাকাতের কথা বলা হয়, যেই দরবারে ইসালে সওয়াবের কথা বলা হয়, যেই দরবারে তাওয়াজ্জু ফুয়ুজাতের কথা বলা হয়, তাবাররুকাতের কথা বলা হয়, মাজার জিয়ারতের কথা বলা হয়। আমরা এই দরবার শরীফে আমাদের দূরত্বের কারণে, আমাদের সময়ের কারণে, পরিস্থিতির কারণে আমরা দরবার শরীফকে ভালোবেসে বাসা সত্ত্বেও দরবার শরীফে আমরা প্রতিদিন আসতে পারি না, আমাদের আসার সুযোগ হয় না, কর্মব্যস্ততা অনেক কিছু রয়েছে, যার কারণে দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবলা বিভিন্ন সময় মাহফিল করে বছরে কয়েকবার আপনাদেরকে আহ্বান করেন, আপনাদেরকে সারা রাত জাগিয়ে রাখেন। এটার একমাত্র উদ্দেশ্য, দরবার শরীফ থেকে আপনারা যখন বাড়িতে যাবেন, আমরা যখন আমাদের গন্তব্যে যাব, আমরা যেন দরবার শরীফের আঙ্গিনা পার করার পরে, দরবার শরীফের এরিয়া পার করার পরে শয়তান যখন আমাদের পিছু ছুটবে, দীর্ঘ দুই দিনের মাহফিলে আকীদা, শরীয়ত, তরিকত, সুন্নিয়ত, তাওহীদ, রিসালাত, বেলায়াত সব দিকের শিক্ষাগুলো নিয়ে আপনারা যখন গন্তব্যে রওনা করবেন, বাড়িতে যাবেন, একদিকে প্রত্যেকের অন্তরের মধ্যে, সিনার মধ্যে, দেমাগের মধ্যে দরবার শরীফের দুই দিন ব্যাপী মাহফিলের তালিম তাওয়াজ্জু যেভাবে বজায় থাকবে, দরবার শরীফ থেকে যেই নূর দরবার শরীফের মাজারে পাকে যেই মহান ওলি জান্নাতের বাগানে আরাম করছেন, একদিক থেকে মাজারে পাক থেকে জিন্দা ওলি যেই ফায়েজ বরকত বিতরণ করছেন, আরেক দিক থেকে যিনি জীবিত রয়েছেন, যেই তালিম তাওয়াজ্জু বিতরণ করছেন, ওলামায়ে কেরাম আলোচনা করছেন, এগুলা নিয়ে যখন আমরা যাব, দেখা যাবে বাড়িতে পৌঁছার আগেই আমাদের কানের মধ্যে এসে বলা হবে, বাংলাদেশের বড় একটা শিরকের দরবারে তোমরা গিয়েছো, বেদাতীদের দরবারে গিয়েছো, যেই দরবারে বেদাত শিক্ষা দেওয়া হয়, দরবারে শিরক শিক্ষা দেওয়া হয়, যেই দরবারে সুফিবাদ শিক্ষা দেওয়া হয়, যেই দরবারে নারায়ে রিসালাতের স্লোগান শিক্ষা দেওয়া হয়, যেই দরবারে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিতে হবে কিভাবে, ইশক মুহাব্বত শিক্ষা দেওয়া হয়, যেই দরবারে তাওয়াসসুল শিক্ষা দেওয়া হয়, ওসিলা শিক্ষা দেওয়া হয়, পীর মুরিদি শিক্ষা দেওয়া হয়, যেই দরবারে কাশফুল কুবুরের সবক শিক্ষা দেওয়া হয়, ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়িয়ে সালাম দেওয়া যেই দরবারে শিক্ষা দেওয়া হয়, যেই দরবারে শবে বরাত শিক্ষা দেওয়া হয়, শবে মেরাজ শিক্ষা দেওয়া হয়, শবে কদর উদযাপন শিক্ষা দেওয়া হয়, শবে মিলাদের মর্যাদা বর্ণনা করা হয়, তারাবিহের নামাজ আট রাকাতের জায়গায় বিশ রাকাতের কথা হাদিসের আলোকে যেই দরবার থেকে বলা হয়, ছত্রিশ রাকাতের কথা বলা হয়, উনচল্লিশ রাকাতের কথা বলা হয়, একচল্লিশ রাকাতের কথা বলা হয়, যেই দরবারে ঈসালে সওয়াবের কথা বলা হয়, যেই দরবারে তাওয়াজ্জু ফুয়ুজাতের কথা বলা হয়, তাবাররুকাতের কথা বলা হয়, মাজার জিয়ারতের কথা বলা হয়, এই সকল শিরকের ওয়াজ দিয়ে তোমরা দরবার থেকে বাড়িতে এসেছো। আপনাদেরকে দরবার থেকে যাওয়ার পরে আপনাদের পিঠে শিরকের ট্যাগ লিখিয়ে দেওয়া হবে, লাগিয়ে দেওয়া হবে, আপনাদেরকে বলা হবে আর যেও না, কারণ এখানে শিরকের আড্ডাখানা, এখানে শিরক রয়েছে। আপনারা বারবার শুনেন, যারা এই দরবারে যায় তাদের বিরুদ্ধে তথাকথিত মানুষগুলো লেগে যায়, যার কারণে যখন অনেক দিন গ্যাপ হয়ে যায় দরবার শরীফ থেকে পীর সাহেব হুজুর কেবলা আবার মাহফিলের আয়োজন করেন, আপনাদেরকে আহ্বান করেন, আপনাদেরকে কষ্ট দেন। বেশি দিন তো না, মাত্র দুইটা দিন কষ্ট দেন, দুটা রাত কষ্ট দেন। আপনারা বলেন, আপনারা মাহফিল থেকে যাওয়ার পরে চতুর্দিক থেকে ঈমানের উপরে হামলা আসার মতো দেড় হাজার বছর ধরে ঈমান আকীদার যে সহি রাস্তা, আহলে সুন্নাত ওয়াল জামাতের যে সহি রাস্তা, এই রাস্তার উপরে হামলা আসার মতো যত কথাবার্তা আপনারা শুনেন, দরবার শরীফে এসে তাদের সেই ধ্বংসাত্মক কথাবার্তার বিরুদ্ধে দলিল জানা আমাদের দরকার আছে কি নাই? আওয়াজ করে বলুন, দরকার আছে কি নাই? তাহলে যদি দরকার থাকে, দরবার শরীফে মাহফিল যতক্ষণ চলবে, ওলামায়ে কেরাম যতক্ষণ আলোচনা করবেন, আমরা আমাদের প্রত্যেকের হাতের ডায়েরি খাতা কাগজ কলম নিয়ে বসে যাব। এই মাহফিলে যদি আপনারা কাগজ কলম না আসেন, না আনেন, আমি অনুরোধ করব সামনের মাহফিলগুলো থেকে খাস মাহফিল হোক, ইসালে সওয়াব বাৎসরিক মাহফিল হোক, প্রত্যেকটি মাহফিলে আপনারা কাগজ কলম নিয়ে আসবেন। আমরা বিভিন্ন দরবারে মাহফিলে যাই, কিন্তু সোনাকান্দা দরবার শরীফের মাহফিলের পরিস্থিতি, সোনাকান্দা দরবার শরীফের মাহফিলের শ্রোতাদের অবস্থা আমরা একটু ভিন্ন রকম দেখি। আমরা দেখি এই দরবার শরীফের মাহফিলে, এই দরবার শরীফে প্রতিষ্ঠানে যারা এলমে শরীয়ত এবং খানকাতে যারা এলমে তরিকত যে সকল শিক্ষার্থীরা গ্রহণ করে থাকেন, মাশাআল্লাহ আমরা মাহফিলে দেখতে পাই এইরকম অনেক শিক্ষার্থী মাহফিলে বসে থাকে। আমার শিক্ষার্থী ভাই, আপনাদেরকে অনুরোধ করব এবং আপনারা যারা মাহফিলে এসেছেন অনুরোধ করব কাগজ কলম নিয়ে বসে যাবেন। ওলামা ইকরাম অনেক ব্যস্ততার সময় নিয়ে ওনারা আসেন, আলোচনা করেন। হয়তোবা আমি তেমন কিছু আপনাদেরকে উপহার দিতে পারবো না, কিন্তু ওলামা ইকরামদের আলোচনাগুলো আপনারা নোট করে নেবেন, কাজে লাগবে।